আসসালামু আলাইকুম। এই যে হচ্ছে আমাদের রনি তালুকদার ভাই, দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমাদের দেগু কমিটির সভাপতি রাকিব হাসান। একটু মাস্কটা খোলেন, সবাই দেখতে পাচ্ছেন। আর এ হচ্ছে আমাদের ছোট ভাই, নাম কি বলো?
শাহেদ মোহাম্মদ।
আমাদের বড় ভাই
মোহাম্মদ আদিল।
আর এ হচ্ছে আমাদের সুমিত সাহেব। হ্যাঁ, আনফরচুনেটলি তার জার্সিটা ভুলে রয়ে গেছে বাসায়। নেক্সট টাইম সে এক জায়গা থেকে ঘুরতে গেছিল, সেখান থেকে আমাদের সাথে জয়েন করছে। এই হচ্ছে আমাদের ফয়সাল ভাই। আর এই হচ্ছে আমাদের ছোট ভাই, বড় ভাই,
ছোট ভাই,
সভাপতি,
প্রতিষ্ঠাতা।
আর আমি ফিরোজ হাওলাদার।
প্রতিষ্ঠাতা। এখানে উপস্থিত রয়েছে আমাদের তানজির ভাই। গুড। আমাদের এখানে যে দেগু স্কোয়াড, আমরা আশা করি আমরা খেলা জিতবো। যদিও কি খেলা খেলবো এটা আমরা জানি না, তারপরে আমরা খেলা জিতবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বাংলাদেশ স্কোয়াড জিন্দাবাদ। সব একসাথে, সব একসাথে বাংলাদেশ স্কোয়াড, এগিয়ে যাক বাংলাদেশ স্কোয়াড, এগিয়ে যাক বাংলাদেশ স্কোয়াড,
এগিয়ে যাক বাংলাদেশ, এগিয়ে যাক বাংলাদেশ স্কোয়াড।
স্কোয়াড।
এই, আসেন, আসেন, সবাই আসেন।
খুশি, আলমে খুশি। হ্যাঁ ভাই, আমাদের এই যে দেগু স্কোয়াডের মিটিং চলতেছে। ও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাই।
একটা তোমার আর একটা তোমার ভাগেরটা তুমি দেবা। যাদের দুইটা দেওয়া ইচ্ছা মন চায় তোমার, হ্যাঁ, তোমার ভাগেরটা দেবা।
নেমে যায়, বৃষ্টি নেমে যায়, অলরেডি পানি পড়তেছে মনে হচ্ছে। ভিডিওটি যা করার দ্রুত করে ফেলেন, বৃষ্টি মনে নেমে যাবে।
ঠিক, ঠিক।
এগিয়ে যাক বাংলাদেশ, এগিয়ে যাক বাংলাদেশ স্কোয়াড।
এগিয়ে যাক বাংলাদেশ, এগিয়ে যাক বাংলাদেশ স্কোয়াড।
এগিয়ে যাক বাংলাদেশ, এগিয়ে যাক বাংলাদেশ স্কোয়াড।
এই যে
এগিয়ে যাক বাংলাদেশ, এগিয়ে যাক বাংলাদেশ স্কোয়াড।
এগিয়ে যাক বাংলাদেশ, এগিয়ে যাক বাংলাদেশ স্কোয়াড।
এগিয়ে যাক বাংলাদেশ, এগিয়ে যাক বাংলাদেশ স্কোয়াড। এগিয়ে যাক বাংলাদেশ, এগিয়ে যাক বাংলাদেশ স্কোয়াড।
তানজিন ভাইজান।
এগিয়ে যাক বাংলাদেশ, এগিয়ে যাক বাংলাদেশ স্কোয়াড।
এগিয়ে যাক বাংলাদেশ, এগিয়ে যাক বাংলাদেশ স্কোয়াড।